গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সাথে শেয়ার করব আমি ডালা শেয়ার করে যে মাছগুলো ধরলাম কোচ দিয়ে। তো এই সিজনে, এই বর্ষার সিজনে আমি সবচেয়ে বেশি মাছ আজকে পাইলাম, এবং কি আমি আজকে প্রায় ভোর 4টা পর্যন্ত ডালা শেয়ার করছি। আপনার রাত 12টা থেকে ভোর 4টা পর্যন্ত ডালা শেয়ার করছি। তারপরেও মানে আরও মাছ আছে, ঠিক আছে, ডগিতে আরও মাছ আছে, কিন্তু দেখা গেল যে আমার লাইটে চার্জ শেষ আর ফজর আজান দিয়ে দিছে। এই যে এখন আমার ভিডিওতে আপনারা দেখতেছেন মাইকে আজানের শব্দ শোনা যায়। এখন পর্যন্ত আমি ডালা শেয়ার করছি। এখন কি কি মাছ পাইছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে সবচেয়ে মজার বিষয় হলো প্রায় দুইটা কাতলা মাছ 5 থেকে 6 কেজি এরকম দুইটা মাছ আমি মানে কোঁচ মারছি, কিন্তু ওদেরকে রাখতে পারি নাই। এত জোরে মারার পরেও ওদের গায়ে যে লোম, মানে হর বলি আমরা যেটা, ওই হর সেদি তার শরীরে ঢুকাইতে পারিনি, রাখতেই পারিনি, এত বড়। এবং কি ওরা অনেক ইয়ে। তারপরেও যাক, অনেকগুলো মাছ পাইছি আজকে। দেখেন আমি এখন এই যে ব্যাগে রাখলাম, এখন এগুলো ঢালবো, ঢেলে দেখাবো। এই যে আমি বিসমিল্লাহ, এই আমার এই বর্ষার সিজনে এই প্রথম, এমনকি জীবনও এই প্রথম এতগুলো মাছ পাইছি। আর কোনোদিন এত মাছ পাই নাই, পাইছি এমনি কম বেশ, কিন্তু মানে হ্যাঁ আরও বেশি পাইছি, সেটা হচ্ছে বড় মাছ, ঠিক আছে। এই যে দেখেন অনেকগুলো মাছ, প্রায় এখানে 5-6 কেজি মাছ হবে। এই যে দেখতেছেন একটা বল কিন্তু এটা ফুরে গেছে, মোবাইল ছোট দেখা গেলে কি সেগুলো কিন্তু অনেক বড় মাছ। এই দেখেন ওরা কই মাছ বাইরে যেতেছে সব, দেখছেন এই যে বাইরে সব তাজা মাছ। এই যে অনেকগুলা মাছ, অনেকগুলো শৈলের, এই যে শৈল পাইছি ছোট ছোট, বেশি বড় না। আবার একটা শৈল পাইছি বড়, বেশি বড় না, মাঝারি। এই যে একটা শৈল পাইলাম। তারপরে একটা কাতলা পাইছি, দেখেন ছোট কিন্তু 5-6 কেজি এলা দুইটা, ওইটা ধরতে পারি নাই। এই যে দেখেন কাতলা, আর বেশিরভাগ হচ্ছে তেলাপিয়া। এই যে দেখেন এখানে প্রায় 5-6 কেজি উপরে হবে মাছ, ঠিক আছে। মানে আমি একাতে অনেক কষ্ট হয় ইয়ে করতে। তো এই যাদের যাদের ভালো লাগে এই মাছগুলা, যারা এই যে শখের বসে অনেকে ডালা শেয়ার করেন আমার মতো, তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার উপভোগ করার সুযোগ করে দিবেন। তো আবারও যদি এরকম মাছ পাই ইনশাল্লাহ আগামীকালও ডালা শেয়ার করব। যদি আবারও এরকম মাছ পাই কিংবা যেরকমই পাই আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমার ভিডিও দেখে অনেকে হয়তো মাছ ধরতে যাবে, উৎসাহিত হবে, সেও হয়তো মাছ পাবে, কারণ চেষ্টা করলে সবাই একদিন সফল হবে। এবং কি যখন আপনি মাছ ধরতে যাবেন কম বেশ পাবেন তো অবশ্যই। এটা একটা শখ, এটা আমি শখের বশে ধরি, কিন্তু যাক, শখের বশতে দুইটাই কাজ হয়, শখ হয়, আপনার মাছ ধরা হয়। তো এগুলো আমি কিন্তু আবার বিক্রি করি না, এটা আমার খাওয়ার জন্য। এটা আমি ঘরে আমি খাই, এটা খাওয়ার জন্য। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী আবার মাছ ধরলে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।